দুই হাজার তেরো সালে জাজ মাল্টিমিডিয়ার প্রযোজনায় প্রথমবারের মতন ভালোবাসা আজকাল ছবিতে একসাথে কাজ করেন শাকিব খান ও মাহিয়া মাহি। এই নতুন জুটি দর্শকরা অনেক পছন্দ করেন এবং ছবিটি বলতে গেলে জাজ মাল্টিমিডিয়ার ভাগ্য ঘুরিয়ে দেয়। শাকিব মাহি জুটির ছবিটি সুপারহিট হওয়ার পরও কোনো এক অজ্ঞাত কারণে তাদেরকে আর একসাথে দেখা যায়নি। এরপর নারীধর্মী ছবিতে বেশি দেখা যেতে থাকে মাহিকে। এমনকি দর্শকরা বর্তমানে মাহিকে নারীদের শাকিব খান বলে উল্লেখ করেন। আর এই নারীদের কিং খানই আসছেন আগামী ঈদুল ফিতরে রাজকীয়ভাবে। এই ঈদে মাহি অভিনীত দুটি ছবি মুক্তি পাবে। এর মধ্যে একটি হচ্ছে হার্টবিট প্রযোজনা সংস্থা প্রযোজিত ও ওয়াজিদ আলী সুমন পরিচালিত মনে রেখো, অপরটি ভার্সেটাইল মিডিয়ার প্রযোজনায় অনন্য মামুনের ময়না। দুটি ছবিতে নায়ক হিসেবে রয়েছেন পশ্চিমবঙ্গের পরিচিত দুই নায়ক। মনে রেখোতে নায়ক হয়েছেন কলকাতার সুপারহিট ছবি বরবাদ খ্যাত বনি, আর ময়নাতে বোঝে না সে বোঝে নার সোহম। ময়না প্রসঙ্গে মাহির কাছ থেকে জানা যায়, ময়না চরিত্রটি তার স্বপ্নের একটি চরিত্র। ময়না নামে আরও বেশ কয়েকটি ছবিতে তিনি অভিনয় করেছেন, কিন্তু ময়না ছবিতে এই চরিত্রটি তার কাছে সেরা মনে হয়েছে। অন্যদিকে মনে রেখো ছবির গল্পে মাহি ও বনি দুজনকে কলেজ শিক্ষার্থীর চরিত্রে দেখা যাবে। মুন ও লাকি নামে দুই তরুণ তরুণীর মধ্যকার প্রেম সম্পর্কিত জটিলতা তুলে ধরা হবে ছবিটিতে। এদিকে আসল কিং খান শাকিব খানও আসছেন আগামী ঈদের তার নতুন যৌথ প্রযোজনা ছবি নবাব এবং শ্রী ভেঙ্কটেশের সাথে নাম ঠিক না হওয়া ছবি নিয়ে। দুটি ছবিতেই কলকাতার সব সুন্দরীদের নায়িকা হিসেবে পেয়েছেন ঢাকায় ছবির সম্রাট। কিন্তু চিন্তায় পড়ে গেছেন মাহির ভক্তরা, কারণ শাকিব খানের সাথে বাংলাদেশে কোনো নায়ক ছবি মুক্তি দেওয়ার সাহস পান না, আর সেখানে একজন নায়িকা হয়ে শাকিবের সাথে ছবি মুক্তি দিচ্ছেন মাহি। তবে শাকিবের ছবির সাথে ছবি মুক্তি দেওয়াকে এক ধরনের রিস্ক বলে উল্লেখ করেন মাহি। একদিকে শাকিবের বিগ বাজেটের যৌথ প্রযোজনা ছবি, অন্যদিকে মাহির কলকাতার নায়কদের সাথে মৌলিক গল্পের ছবি। দর্শক, শাকিব খান ও মাহির এই যুদ্ধে আপনি কাকে সাপোর্ট করছেন আর কেই বা জিতবে এই যুদ্ধ, জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খান ও মাহিয়া মাহিকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।